নমস্কার। তো আজকে মাঘী পঞ্চমী মানে সরস্বতী পূজা। তো আজকে আজকেও হবে আর কালকেও হবে। গতকাল আমি সেন্টারে গিয়েছিলাম, আর তো সে তখন আমাদের পাশে প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুলের যে হেড টিচার, তো ম্যাডাম, গৌরী ম্যাডাম, তো উনি আমাকে আমার বাড়িতে এসে এসে বলে গিয়েছিলেন যে বৌমাকে পাঠিয়ে দেবে, কালকে পুজো হবে, অবশ্যই পাঠিয়ে দেবে। তো আমাকে বলতে এসেছিলো, আমি আর ছিলাম না বলে আমার শাশুড়ির কাছে আর আমার হাজব্যান্ডের কাছে বলে গেছে। তো আমি বা আজকে একটা এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ভাবছিলাম যে সেখানে আমার একটা ননদের বাড়ি, সেখানে যাব। তো কিছু আর করার নেই, তো পুজোতে নিমন্ত্রণ করে গেছে, এখানেও বল যেতে হবে, যেহেতু একটা স্কুলে স্কুল টিচার বাড়িতে এসে বলে গেছে। তো আর এক জায়গায়ও নিমন্ত্রণ, তো সেই জন্য আমি দুটো ডালা সাজাচ্ছিলাম, দু জায়গায় দেবো বলে, ফলের ডালা, ফল আর ফুলের। তো ওকে বললাম একটু মিষ্টি আর ফল আনতে, তো ও আবার ফুলও এনেছে। আর গাছ থেকে বেশ আমার, আমি প্রতিদিন যে পুজো দিই সেই আমার এখন তো আর অন্য কোনো ফুল নেই, গাঁদা ফুল, তো ছোটো ছোটো গাঁদা ফুল তাই দিয়েই যে যা হয় তাই দিয়েই পুজো দিই, ভগবানের ইচ্ছা থাকলে সবই হয়। তো সেই ফুলগুলোও তুলছিলাম যে কিছু আমার গাছের ফুলও দিই, প্রতিদিন আমি ভগবানকে যেভাবে সেবা দিই সেই ফুল দিয়ে একটু মা সরস্বতীর কাছে চরণে দেবো বলে কিছুটা ফুল তুলে আনলাম। দিয়ে তারপরে দুটো ডালা সাজালাম, সাত রকম ফল, মিষ্টি আর ফুল দিয়ে সাজিয়ে তারপরে যাব পুজোতে। তো বেশ রান্নাবান্নাও করা হয়ে গেছে। আর আমি সকালবেলা এটা ঠাকুরের পুজো দিয়েছিলাম, সেটাই আবার দেখাচ্ছিলাম। রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে আবার মিস্ত্রিদের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। যেহেতু বারোটা চল্লিশে বারোটা আটচল্লিশে মনে হয় পঞ্চমী লেগেছে, সেই জন্য দেরিও হয়েছে। তো মিস্ত্রি ফের আমি যাব তখন আমাকে ডাকছিল যে বৌদি একটু মন্দিরের কাজ হচ্ছে, তো বলছে একটু ওংটা লিখে দিয়ে যান। তো মানে আমি যেভাবে যেভাবে বলছি সেইভাবে ডিজাইনটা হচ্ছে, তো বলছে ওংটা লিখে দিয়ে যান। আমি বলি আপনি করুন না, তা বলছে না না, আপনি আগে একটু এঁকে দিন, তার উপরে আমি সব করব। তো আমি সেটাই একটু এঁকে দিলাম, দিয়ে তারপরে আমি পুজোর ডালা নিয়ে আমি স্কুলে গেলাম। তখন স্কুলের সাথী ম্যাডাম দেখছি বাচ্চাগুলোকে বসিয়ে সুন্দর করে, তখন ব্রাহ্মণ আসেনি বলে কি সুন্দর সরস্বতী পূজার মন্ত্রগুলো তাদের মানে শেখাচ্ছে। বেশ ভালো লাগছিলো শুনে, আমার খুব তো ভালো লাগলো। তো তারপর ব্রাহ্মণ আসলো, ব্রাহ্মণ পুজো টুজো শুরু করলো। তো আমরা এবার অঞ্জলি দেবো। তো মানে আমি প্রতি বছরই সরস্বতী পুজোয় অঞ্জলি দিই, তা ভেবেছিলাম আগামীকাল আমাদের সেন্টার ফেন্টার সব জায়গায় সরস্বতী পূজায় ছেলের স্কুল টিস্কুল সব জায়গায় আগামীকাল সরস্বতী পূজার জন্য ছুটি দিয়েছিল। তো আমি ভেবেছিলাম আগামীকাল অঞ্জলি দেবো, যেহেতু স্কুলের ম্যাডাম বলে গেছে, সুযোগও পেলাম, না আজকেই দিয়ে দিই, কালকে আবার অনেক সকাল সকাল সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যাবে। তো যদি দিতে দিতে পারবো অবশ্যই পারবো ঠাকুরের কৃপা থাকলে, তো তবুও আজকে দিয়ে নিলাম, সুযোগ পেয়েছি স্কুলে, তো দিয়ে নিয়েছি। তারপরে পুজো শেষ হয়েছে, হাত নেওয়ার কটা বাচ্চা হাতে করে দিচ্ছিল, তারপর আমি একটু ছবি টবি সবাই তুললাম, আমিও নিজেও তুললাম। আর এই স্কুলটা ছিল এক নম্বর কুলটি জিএসএফ মানে প্রাইমারি বিদ্যালয়। তো তারপরে হোম আরতি হচ্ছিলো, আর এদিকে যাদের অঞ্জলি হয়ে গেছে ম্যাডামরা বললো যে বাচ্চাগুলো সব খেয়ে নিতে, আর আমাদেরকেও বারবার বলছিল যে খেয়ে তারপরে যাবে, আর নাহলে যাবে না, মানে অঞ্জলি দিয়ে বাড়ি যাবে না শুধু মুখে। তো বাচ্চাগুলো প্রথমে খাচ্ছিলো, তারপরে আমরা বসেছিলাম আর আমরাও খেলাম, খিচুড়ি লাবড়া দিল, পাঁপড় আর চাটনি দিল। তো খেতে বসে একটু সবার সঙ্গে ছবি তুলছিলাম ম্যাডামদের সাথেও। তো তারপর খাওয়া দাওয়া সেরে আর বাড়িতে আসলাম। বাড়িতে এসে আবার আরেকটা জায়গায়, মানে আমাদের পাশের বাড়িতে, সৃজনদের বাড়িতে, আমার ছেলের বন্ধু বলা যায়, মানে একসঙ্গে খেলা করে ওরা বন্ধু মানে। তো ওই কাকিমাও বলে গিয়েছিল, মানে কাকু বলে গিয়েছিল ওই বাড়ির। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আবার কাকিমা প্রসাদ কেটে দিল, তো সেই প্রসাদ খাচ্ছিলাম, আর ওদেরকেও খিচুড়ি টিচুড়ি খেতে দিয়েছিল। তারপর পাড়ায় এক জায়গায়, ওখান থেকে আবার পাড়ায় এক জায়গায় পুজো হচ্ছিলো, তো অশোক কাকুদের বাড়ির সামনে, সেখানে একটু গেলাম। গিয়ে একটু আমার মেয়ে আবার ওর বান্ধবীদের সঙ্গে একটু কথা টথা বলছিল। তো সেই সরস্বতী ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। সেখান থেকে বাড়ি আসলাম। তা বাড়ি এসে সেই মিস্ত্রি বেশ ওংটা লিখেছে কি সুন্দর করে, আমার বেশ ভালো লাগছিল। আর যতই আমি কেটে দিয়ে যাক, ফিনিশিংটা উনিই করেছেন, বেশ সুন্দর হয়েছে।